হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। একটা লোক দেখতেছি প্রায় কিছুক্ষণ ধরে মানে দুজনে কথা বলতে, আসলে কি নিয়ে কথা বলতেছে একটু তার দেখার জন্য একটু সামনে আগে আসলাম, দেখি আসলে কি হলো। দেখি। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে কথা বলা যাবে?
জি
দেখলাম যে আপনার দুজনে মিলে প্রায় এখন মানে কথা বলতে আসেন, মনে হয় যে কোনো আপনাদের সাথে কোনো একটা দুর্ঘটনা ঘটছে, একটু কি খুলে বলবেন
জি ভাই, একটা দুর্ঘটনা ঘটছিল। সেটা হলো যে আমাদের ওই আমরা কক্সবাজার আসছিলাম।
ভাই? প্লিজ একটু জোরে বলবেন। হুম।
কক্সবাজার আসলে এখান থেকে ওই আমরা ট্রিপটা নামাই দিয়ে গাড়িটা পার্কিংয়ে রাইখে আমরা গেছিলাম টেকনাফে একটু ঘুরতে। ঘুরতে গেলে আমাদের ওখানে ওই সন্ত্রাসীরা আক্রমণ কইরা আমাদেরকে ওই পাহাড়ে উঠছিলাম, পাহাড়ের থেকে আমাদের কাছ থেকে ওই ইয়ে আমাদের আটকাইছে। আটকাইলে ওদের কাছে মেশিন পাতি আসছিল, পিস্তল টিস্তল আসছিল। ওরা আমাদের ওই পিস্তল দেখায়া আটকায় রাখছিল সারাদিন সারা রাত, দুই দিন পর্যন্ত ওখানে আটকায় রাখছিল। আমার
আচ্ছা, আরেকটু কথা, দুইজন যে আটকে রাখছিল, আপনি কি খাওয়া দাওয়া কি মানে
খাওয়া দাওয়া অফ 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 সব অফ আছিল, খাওয়া দাওয়া করায় নাই তারা। ওই বাড়িতে ফোন দেয়ছিল, মা বাপ ভাই ব্রাদার যারা ছিল তাদেরকে ফোন দেয়ছিল। ফোন দেয় আমাদের কাছ থেকে টাকা চাইছিল, পাঁচ পাঁচ দশ লাখ টাকা চাইছিল, দুইজনকে ছাইড়ে দিবে। দশ লাখ টাকা আমরা দিব কই থেকে, আমরা তো গাড়ি চালাই, আমরা গাড়ি চালাই আর কয় টাকা বেতন পাই? এই সাধারণ বেতনের ভিতর দিয়ে আমরা ওই আমরা দুজনে দেড় লক্ষ টাকা তাদেরকে আইনে দিছি, বাড়ির থেকে আনাইয়ে দিছি। দেওয়ার পরে আমাদের রাত দুইটা বাজে,
এই কি এক রাতের ভিতরে দেড় লক্ষ টাকা আনায় দিচ্ছেন?
হ্যাঁ এক রাত্রের ভিতরেই মানে একদিন পরে আর কি ওই টাকাটা ম্যানেজ করার পরে আমাদের ওই বাড়ির থেকে টাকাটা পাঠাইছিল। পাঠানোর পরে আমরা ওইটা তাদেরকে দিছি।
আচ্ছা।
দেওয়ার পরে আমরা ওই আমাদেরকে তারা রাত দুইটা বাজে ছাড়ছিল। দুইটা বাজে ছাড়লে আমরা এখানে ওই কক্সবাজারে আমরা চলে আসছি, সোজা ডাইরেক্ট একটা সিএনজি নিয়ে আমরা কক্সবাজারে আসছি। কক্সবাজারে এসে দেখি যে আমরা যে এখানে গাড়িটা রেখে গেছি পার্কিংয়ে, ওখানে পার্কিংয়ে দেখি যে আমাদের গাড়ির ব্যাটারিটাও নিয়ে গেছে। আমাদের কাছে যে মোবাইল আছিল, আমাদের কাছে যা ছিল সম্পূর্ণ কিছু আমাদের কাছে কাছ থেকে নিয়ে গেছে তারা।
ও আচ্ছা ভাই, আরেকটা কথা মানে জানা ছিল যে দেখা যায় যে আপনার মা- নাকে নাকে দাগ, এই যে গলায় দেখা যায়, আসলে এগুলা কিসের দাগ?
জি ভাই, এই গলায় দাগ, এটা গলা চিপে ধরছিল, এই নাকে ওই পিস্তলের গাড়া দিয়ে আমাকে আক্রমণ করছিল, আমার পিঠে এই আপনি দেখতে পারেন পিঠে এই যে আঘাত আঘাত করছিল, বাইরেছে ওরা আমাকে অনেক আঘাত করছে, মাজায় অনেক আঘাত করছে, আমার পাছায় অনেক আঘাত আছে।
ও।
এখন এগুলো তো আর পাছারটা তো আর দেখানো যাবে না, যেটা আপনি দেখতে পারতেছেন ইনস্টলে যেগুলো আছে সামনের মাথায় দেখা যাইতেছে এগুলাই।
ও, এই অবস্থা না?
জি ভাই,
তা ভাই আপনার কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা আপনার কি মারধর করছে?
মারধর পাও বাঁধছিল, মুখে গামছা দিয়ে শোয়াইয়া তার বাইরে এসে দিলে। আর এই জায়গাতে দু একটা ঘুষি দিয়েছিল, দুই তিনটে ঘুষি, আর পিঠে হলো বাইরে এসে শোয়া।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আমাদেরকে আমাদেরকে মনে করেন যে যখনই ধরলো আমাদেরকে চোখ মুখ বাইন্দা নিয়ে ওই আমাদের হাত বাঁধছে, পাশে পা বাঁধছে, হাত পাও বাইন্দা, তারপরে মনে করেন যে আমাদেরকে ওইভাবে শোয়াই রাখছিল জঙ্গলের ভিতরে, পাহাড়ের উপরে জঙ্গলের ভিতরে আর কি ওরা নিয়ে গেছিল আমাদেরকে।
পা পা আনছে। বলছে আমরা গরিব মানুষ, টাকা পয়সা যে পা প্রায় এক বিশটা পাহাড় উঠেছে আমাকে।
মুখের ভিতরে গামছা দিয়ে তারপরে বাইন্দা নিয়েছিল।
আচ্ছা, ঘটনা হচ্ছে কোন জায়গায়? টেকনাফে?
টেকনাফে, হ্যাঁ টেকনাফে,
টেকনাফে জায়গাটার নাম মনে আছে, মানে কোন জায়গাটা সম্ভবত?
ওই জায়গাটার নাম আমাদের টেকনাফের দশ কিলো
টেকনাফের এই দিক প্রায় দশ কিলোর মতন এই দিক। আমরা
আর আর ধরলাম টেকনাফই, তাই না?
আগেই। হুম,
এই অবস্থা না। তারপরে যে মারধর করলো আপনার, যে ওরা কি পরিমাণে মানে অস্ত্র আনছে সেটা একটু যদি জানতে বলতেন আপনি।
গুলি আছে অনেক, গুলি গুলি আছে অনেক,
ওদের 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 কাছে সবার কাছে বাংলা বাংলা পিস্তলগুলা, ওদের কাছে ওই
রাইফেল আছে, তারপরে
বিসিগুলোও আছে, মানে যেটাকে গুলি বলে গুলিগুলোও আছে, ওই আপনার বোমা ছিল,
বুলেট আছে।
আনুমানিক ওরা কয়জন ছিল?
চাকু আছিল, ওরা সাত আট সাত আট জন আছিল আর কি,
ওরা ছিল চারজন, মানে ওই জায়গা ছিল চারজন, পাহাড় সব পাহাড়ি লোক ছিল, মানে আমার কাছে ছিল চারজন, পাঁচজন ছিল আমার কাছে।
সাত আট জন আছিল ওরা লোক।
হুম, ও তাহলে এই অবস্থা আপনার সাথে ঘটছে। এটা কবে কবে ঘটনা?
এটাই যে গত তিন দিন আগের ঘটনা।
হ্যালো ভিউয়ার, আপনারা শুনতেই পারছেন আসলে আমি দেখতেছি ওনারা অনেকক্ষণ ধরে মানে কথা বলতেছে, মানে এক ইমোশন। তারপর আমি চলে আসলাম যে আসলে কী হয়েছে ঘটনা জানতে, আর তারাও একটু সময় দিছে। তো যে অবস্থা, যারা টেকনাফে আসবেন অবশ্যই কেয়ারফুলভাবে, কারণ ওরা ওনারা সবসময় গাড়ি চালায়, তারপরে ওনাদের সাথে যে ব্যাপারটা হচ্ছে, আপনারা সাধারণত ট্যুরিস্ট, তো আপনারা যত সতর্কতাভাবে চলা যায় আর সাথে কিছু নিয়ে আসবেন একটু, যাতে আপনাদের জীবন রক্ষার স্বার্থে। জীবনের কি প্রাণহানির ভয় দিছে না?
হ্যাঁ, মাইরে ফেলাবে।
মাইরা লাভ আমাকে গুলি করে, আমার কাছে গুলি উড়েছে কানে কিনে দেয়,
আমাদের বাসা বাসায় ফোন দিয়েছে, ওই বাসায় ফোন দিচ্ছে আমাদের, তখন ওরা গুলি করছে, মিসফায়ার করছে। মিসফায়ার মানে যে ওরা ব্ল্যাঙ্ক ফায়ার করছে যখন, যে তখন ওই আমার বাসায় ফোন দিছিল। ফোন দেওয়ার পরে ওই ফোনের মাধ্যমে ওরা শুনাইতেছে গুলির শব্দ যে তোর ছেলেকে এখনই মেরে ফেলবো, হয়তো ওই এক ঘন্টার ভিতরে বা আধা ঘন্টার ভিতরে টাকা না দিলে তোর ছেলেকে মেরে ওই পাহাড়ের ভিতরে ফেলাই রাখবো, এখানে ফেলাই রেখে কেউ দেখার নাই,
কান্দা কাটি সব। টাইম দেয় দশ মিনিট, দশ মিনিটের মধ্যে টাকা দেয়।
হুম।
এদেরকে আর পাবি না জীবন।
আচ্ছা বিয়ার, আপনারা সবাই শুনলেন, যারা আসবেন খুব সতর্ক আর সবসময় চেষ্টা করবেন যে মানে একটা দল গঠন করে আসার, কারণ এইভাবে একা আসলে আপনাদের এইসবে ডাকাতে খপ্পরে পড়তে হবে, বুঝছেন? তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই সত্য ঘটনা নিয়ে অবলম্বন নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।